দুচোখে ভরা স্বপ্নগুলো রাখবো ধরে মুঠোয় ভরে, পায়ে পায়ে এগিয়ে যাব স্বপ্নগুলো সত্যি করে। গুড মর্নিং কলকাতা, আমি এনাক্ষী ফ্রম Radio Venum নিয়ে এসেছি আপনাদের জন্য প্রভাতী, সকালের ঘুম ভাঙানোর সাথী। আমরা স্বপ্ন দেখতে ভালোবাসি, অনেক অনেক রকমের স্বপ্ন দেখি। ছোটবেলায় ভাবি সব স্বপ্ন সত্যি হয়ে যায়, কিন্তু বেড়ে ওঠার সাথে সাথে জীবন চলার পথে সবকিছুর অর্থ খোঁজার মাধ্যমে বিফলতার সম্মুখীন হয়ে স্বপ্নগুলো এক এক করে মনের মধ্যে ভাঙতে দেখি, আর তার জন্য এগোনোর শক্তিগুলো যেন কোথাও হারিয়ে যায়। শক্তি পাই না, পথ খুঁজে পাই না। তাই বলে কি স্বপ্ন দেখা ছেড়ে দেবো আমরা? না, স্বপ্ন না থাকলে জীবনের এগোনোর পথগুলো হারিয়ে যাবে যে। তাই স্বপ্ন দেখা ছাড়লে হবে না, স্বপ্নকে ঘুমিয়ে ঘুমিয়ে দেখলে হবে না। স্বপ্ন যাতে সত্যি হয় তাই চোখ খুলে স্বপ্ন দেখুন, আর দৃঢ়ভাবে প্রকৃত মানুষ রূপে উচ্চাকাঙ্ক্ষার সাথে সেই দিকে এগিয়ে যান। চলুন সেই স্বপ্নের দিকে এগিয়ে যাই আমরা। সঙ্গে থাকুক Radio Venum, শুনতে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Radio Venum, জেগে ওঠো কলকাতা।